আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রখাত কোনটি? তা হল মারিয়ানা ট্রেঞ্চ। চলুন জেনে নেই এই রহস্য ঘেরা অজানাকে। পৃথিবী এক রহস্যময় গ্রহ। এই গ্রহের যতটা না আমরা জানি, তার চেয়ে অনেক গুণ বেশি রয়ে গেছে অজানা। আজ আমরা জানব সেই সব অজানার এক চূড়ান্ত প্রান্তে থাকা মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে। মারিয়ানা ট্রেঞ্চ হল পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র খাত। প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত এই খাতটি আমাদের গ্রহের এক রহস্যময় গহ্বর, যেন পৃথিবীরই এক গভীর নিঃশ্বাস। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর স্থানটির নাম চ্যালেঞ্জার ডিপ। এখানকার গভীরতা আনুমানিক ছত্রিশ হাজার সত্তর ফুট বা প্রায় এগারো কিলোমিটার। সহজ ভাষায় বলতে গেলে, যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে এই খাতে ফেলা হয়, তবুও তার চূড়া পানির নিচে থাকবে। এমন এক জায়গা যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে তাপমাত্রা হিমশীতল আর যেখানে চাপ এতটাই বেশি যে মানুষ বা সাধারণ সাবমারিন সেখানে গিয়েই গুঁড়িয়ে যেতে পারে। তবে এমন ভয়ঙ্কর গভীরেও বিজ্ঞানীরা অনুসন্ধান চালিয়েছেন। প্রথম মানুষ হিসেবে মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে পা রাখেন দুইজন সাহসী অভিযাত্রী জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালশ উনিশশো ষাট সালে। তাদের যানটি ছিল ট্রাইয়েস্ট নামের একটি ব্যাথিস্ক্যাফ, যা প্রায় পাঁচ ঘন্টা নেমে পৌঁছায় চ্যালেঞ্জার ডিপে। এরপর দু হাজার বারো সালে বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন একাই যান মারিয়ানা ট্রেঞ্চে, নিজের তৈরি করা সাবমেরিনে চড়ে। এই মিশন ছিল মানব ইতিহাসের দ্বিতীয় একক ডাইভ। অন্ধকার, চাপে পরিপূর্ণ, বরফ ঠান্ডায় এই গভীর খাতেও কিন্তু প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে। বিজ্ঞানীরা এমন সব প্রাণী আবিষ্কার করেছেন যাদের গঠন একেবারেই ভিন্ন, যেমন জেলিফিশ, অ্যামফিপড, বিশালাকার ব্যাকটেরিয়া কলোনি, এমনকি এমন মাছ যাদের কঙ্কাল নরম এবং দৃষ্টিশক্তি নেই। এইসব প্রাণী প্রমাণ করে জীবন ছড়িয়ে আছে এমন জায়গায় যা আমরা ভাবতেই পারি না। এখনও পর্যন্ত পৃথিবীর চাঁদের পৃষ্ঠে মানুষ যতবার গিয়েছে, তার থেকেও কম মানুষ গিয়েছে মারিয়ানা ট্রেঞ্চে। তাই বিজ্ঞানীদের মতে এটা একরকম অজানা মহাকাশ, তবে এটা এই পৃথিবীর মধ্যেই। মারিয়ানা ট্রেঞ্চ শুধু গভীরতাই নয়, আমাদের সীমাহীন অজানা জগতের প্রতীক, আমাদের জ্ঞান, প্রযুক্তি আর কল্পনার চ্যালেঞ্জ। এটি মনে করিয়ে দেয় পৃথিবী এখনও আমাদের জন্য বিস্ময়ে ভরা। আপনি কি জানেন মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর খাত সমুদ্রের স্রোত, পৃথিবীর আবহাওয়া, এমনকি জলবায়ু পরিবর্তনের উপরও প্রভাব ফেলে? এগুলো যেন পৃথিবীর রিসেট বাটন, যেখানে শত শত বছর ধরে তাপ আর কার্বন জমা হয়। তাই এই ট্রেঞ্চ কেবল রহস্য নয়, বরং মানবজাতির ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা যতই জানি, প্রকৃতি আমাদের চেয়ে এক ধাপ এগিয়ে, আর তার গভীর নিদর্শনই মারিয়ানা ট্রেঞ্চ। মায়া কানন পাহাড়, বন, নদী, সমুদ্র, প্রাণী আর প্রকৃতির কথা তুলে আনে হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পে। ফলো করুন, শেয়ার করুন, প্রকৃতিকে ভালোবাসুন।